কেমন সংগঠিত হওয়ার আগে পৃথিবীর মধ্যে মহাকুত আলামত হবে তার প্রথম নাম্বার আলামত হলো আমার আমার উন্মতরা নামাজ মেরে ফেলবে আমার উন্মতরা নামাজ পড়তে যাবে না নামাজ ছেড়ে দিবে নামাজ যদি দেখেন সমাজে বে নামাজি বেশি তাহলে বুঝবেন কেমতের সময় ঘনায় গেছে সময় তো এখন চলতেছে কারণ ঘরে ঘরে বে নামাজির সংখ্যা বেড়ে গেছে এক হ্যাঁ কথা মিথ্যা না সত্য দুই নম্বরে আমাদা উলামা আমানতের খেয়ানত হবে তিন নম্বরে সুদের কারবারি বাড়বে চার নম্বরে মানুষ মিথ্যাকে সত্য মনে করবে পাঁচ নম্বরে মানুষ পিতা মাতার অবাধ্য হবে ছয় নম্বরে তালাকের সংখ্যা পৃথিবীতে বেড়ে যাবে নবীজি যা বলেছেন তাই হচ্ছে দুই নম্বর আমানা আমানত নষ্ট হয়ে যাবে আমানতের খেয়ানত বাড়বে প্রশ্ন করবেন মুফতি ফরিদি আমানতের খেয়ানত কেমনে বাড়লো যদি বিশ্বাস না করেন কাউকে এক লক্ষ টাকা হাওলা দিয়ে দেখেন আমানতের খেয়াল করবে ছেলে বাবাকে বিশ্বাস করবে না বাবা সন্তানদেরকে বিশ্বাস করবে না আসলেই বাস্তব বৃদ্ধ বাবা চিন্তা করে বাবা সন্তানের নামে যদি জমি লেখে দেই তাহলে এই সন্তান আমাকে বৃদ্ধকালে ভাব দেবে কেনা সন্দেহ আছে কথা বলেন ঠিক কিনা চলতেছে রানিং চলতেছে বদাউন আমানা

وَإِذَا أَتُلِيَتْ عَلَيْهِمْ বলেন তো আল্লাহর কালাম ভালো লাগে না খারাপ লাগে এই কালাম আল্লাহ মুমিনের দুইটা পরিচয় দিতে যায় বলেন ও আমার মুমিন দাস নিশ্চয় তারাই মুমিন হবে আমি মালিকের স্মরণ যখন অন্তরে আসবে তখন আমি আল্লাহর ভয়ে অন্তরগুলি কাঁপতে থাকবে শুধু কাঁপতে থাকবে মুফতির কাজ কি অনেক বুঝে ফতোয়া দেওয়া এই যে আলেমরা উল্টা পাল্টা ফটো মেরে দিচ্ছে এটা আমানতের খেয়ানত এ কথা বলেন না কেন এইগুলি আমানা আলামতের বিরাট বড় খেয়ানত জানি আমার উচিত কথায় মাও বেজার হবে ডাইল কুটুম বেজার হবে ওয়াজ করলে কি লাভ শুনলে কি লাভ লাভ হবে তার আমলে আমলেও লাভ হবে না নবী প্রেম না থাকলে দিলে কথা বলেন ঠিক কিনা ওবাজার যতই সেজদা দেন একটা সূত্র বলে দিয়ে যায় আল্লাহর নবীর সাথে বিয়াদি করে নবীর শান ও ছোট করে কোটি বছর ইবাদত করলেও আল্লাহর জান্নাত আপনার নসীব হবে না নসীব হবে না নসীব হবে না নসীব হবে না সামনে আসতেছি বয়ানের মাঝে বলে দিয়ে যাব যাব খুব মনোযোগ দিয়ে তার মনে কি মসজিদগুলি চাকচিক্যময় হবে কিন্তু ইমানদার দিল والا ایمان والا মুসল্লি পাওয়া যাবে না আরে কি চমৎকার কথা 1450 বছর আগে রাহমাতুল লিল আলামিন দামি কথা বলে দিয়ে গেলেন মসজিদে উচ্চ সুচ্চ মিনারা হবে বড় বড় মিনার তৈরি হবে মসজিদের কোনাতে আচ্ছা আপনারা এবার বলেন তো নবীজি 72টা কিয়ামতের আলামতের একটা আলামতের দুইটা আলামত মসজিদকে কেন্দ্র করে তিনটা আলামত বললেন একটা আলামত মসজিদ অনেক সুন্দর হবে চাকচিক্যময় হবে বহুতল বিশিষ্ট হবে আল্লাহর নবী বলেন মসজিদ অনেক চাকচিক্যময় হবে খুব সুন্দর চাকচিক্য হবে দুই নাম্বার বললেন মসজিদের ভিতরে আর মসজিদের পাশে অনেক বড় বড় উঁচু মিনার হবে তিন নাম্বার আল্লাহর নবী বলেন মসজিদের ভিতরে মুসল্লি থাকবে কিন্তু দিলওয়ালা ঈমানদার পাওয়া যাবে না তার মানে মসজিদকে কেন্দ্র করে তিনটা কিয়ামতের আলামত নবীজি বললেন আচ্ছা আপনারা বলেন নবীর মিলাদের বেলায় গিয়ে আপনারা বেদাতের ফতোয়া দেন কিন্তু মুর্শিদ চাকচিক্য করার বেলা বেদাতের ফতোয়া দেন না কারণ কি হে প্রিয় আমি জানি আমার কথাগুলি অনেক শক্ত হবে কিন্তু আল্লাহর নবীর ইজ্জতের বেলা আমি কাউকে ছাড়ি না সে আমার বাপ হোক না মামা হোক না খালা হোক না উস্তাদ হোক না পীর হোক এটা দেখার টাইম নাই একটাই কথা নবীর চাইতে সৃষ্টির মধ্যে আর কেউ বড় নাই আমার নবীর উপরে মর্যাদা বানার কেউ নাই কথা বলেন ঠিক কিনা ও মুসলমান খুব মনোযোগ দিয়ে সেই নবীর সান আমি মেহসরের মাঠ দিয়ে সত্য একটু করে বুঝাই দিলাম এই যে আলামতগুলি কে আমত আলামতগুলি বলতেছি খুব মনোযোগ দিয়েন বাপ বাপ মসজিদ সুন্দর হবে চাকচিকময় হবে হবে আচ্ছা আমার ভাইরা বলে বলে নবীর মিলাদ নবীর জমানাই ছিল না এই জন্য আমরা পর্বনা গণাক সাহাবিরা পরে না এই সেই জন্য আমরা পর্বনা গণাক আচ্ছা কত সুন্দর দামি চমৎকার কার সুন্দর রসুল আপনি দিলেন নিলেন এবার আপনি বলেন তো

তুমি জান্নাত থেকে পাথর আনবা সুলাইমান মসজিদ বানালো জিন দিয়া আমার মসজিদ তুমি বানাইবা ফেরেশতা দিয়া আল্লাহর নবী যদি আল্লাহর কাছেই কথা বলতেন তাহলে অবশ্যই আমার মালিক আমার আল্লাহ জাহান্নাম থেকে পাথর এনে আমার নবীর জন্য মসজিদ বানাই দিত কথা বলেন ঠিক কিনা নবী যদি বলতেন সাহাবীরা বলি যা কেটে দিয়ে পৃথিবীর সমস্ত শক্তি প্রয়োগ করে তোমরা পার্সিয়ান রোম সাম্রাজ্য দখল করে তাদের বিল্ডিং এর পাথর গুলি কেটে ভেঙ্গে এনে আমার মসজিদ তোমরা আলিশান প্রাসাদ বানিয়ে দিবা রোম দেশের রাজা বাচ্চারা প্রাসাদের মধ্যে ঘুমা আমি নবীর মসজিদটা প্রাসাদের মতো হবে এইভাবে তোমরা বানায় দিবা আমার নবীর সাহাবিরা জীবনের সব কিছু উদার করে দিয়ে হলো রোম রাজ্য দখল করে হলো মসজিদ বানায় দিত কিন্তু নবী মসজিদ পাকা করলেন না খেজুর পাতার ছাউনির মধ্য সারা জীবন ঘুমাইলেন আর আপনার মসজিদ হলো পাকা শুধু পাকা না এরপরে টাইলস করলেন ভালো লাগলো না এরপরে আবার ওই আপনি কার্পেট বিছাইলেন তারপরও ভালো লাগলো না এরপরও আবার যাই নামাজ বিছাইলেন তাও সামনের কাতারে বিছাই রাখি দেন সরান না দাবিতে যদি পরিপূর্ণ না হন তাহলে বড় মুশকিল নবীজি বেলা আজান দিয়েছেন সারা জীবন মসজিদের ভিতরে কোনোদিন আজান দেন নাই নাই আবু দাউদের পাঁচশো উনিশ নম্বর হাদিস হজরত বেলাল বনু নাজার গোত্রের একজন মহিলার সাহাবির সাপ ছিল সাদুর উপরে দাঁড়া আজান দিতেন মসজিদ নবীর পাশেই ছিল এই ঘরটা এখানে উনি দাঁড়ায় দাঁড়া আজান দিতেন হজরত বেলাল ওইখানে দাঁড়ায় আজান দিতেন মার হাবা বলা যাবে না রব্বানা আমার ভুল হয়ে গেছে আপনি আমাকে মাফ করে দেন তখন আমার আল্লাহ থেকে মাফ করে দেয় কিন্তু আজা আজি আল্লাহকে দেখে বলে হে রা তুমি তো বিতাড়ি তো করে দিলে আমাকে তোমার ধর আজা থেকে বলে হা সাত লক্ষ বছর ইবাদ করছি তুমি কে আমাকে কিছু দেবা নাং আজাজিল কাল্লা বলেন কি চাও তুমি বলো বলে রব্বুল আলামিন আমাকে তাম পৃথিবী সায়ের করার জন্য এক সেকেন্ডের ভিতরে তাম সৃষ্টি ঘুরে আসব এই ক্ষমতা তুমি আমাকে দেবা আল্লাহ বলেন যা তোকে দিলাম কি বুঝলেন একটা সেকেন্ডের ভিতরে আজাজিল তাম দুনিয়া ঘুরে চলে আসে এই ক্ষমতা আল্লাহ তাকে দিয়েছেন আল্লাহ বলেন যা তোকে দিলাম আর কি চাষ কেয়ামত পর্যন্ত তুমি আমাকে হায়াত দিবা বলে যা তাও দিলাম আর কি চাস হে রাব্বে করিম আমাকে তুমি বান্দার শরীরের রক্তের শিরা দিয়ে ঢুকে একবারে কালবের কাছে বসে বসে ধুকা দেওয়ার শক্তি দাও আল্লাহ বলেন তাও দিয়ে দিলাম আর কি চাস বলে আল্লাহ আর কিছু লাগবে না তবে তোমার ইজ্জত জালালের কসম করে বলি তোমার একটা বান্দাও আমি জান্নাতে ঢুকতে দেব না সব ধুকা দিয়ে দিয়ে গুণা করাবো নামাজ সারাবো হারাম খাওয়াবো আর সুদ গুস খাওয়াবো পোকাম কুকাম করাবো আল্লাহ Bye. <laughs> সব ধোকা দিয়ে দিয়ে জাহান্নামি বানিয়ে ফেলবো আল্লাহ একটা জাম বান্দাও তোমার জান্নাতে ঢুকতে দেব না আল্লাহ তোমার ইজ্জত ও জালালের কসম করি ওই শয়তান তো গুনা আল্লাহকে চ্যালেঞ্জ দিল আল্লাহ পাক ডাক দেয় বলে এ শয়তান আমি আল্লাহর ইজ্জত ও জালালের কসম করে বলতিছি যা যা তুই গুনাহ করাবি আমার বান্দাদেরকে আমার বান্দার আমার কাছে গুনাহ করার পরে তওবা করতে দেরি হবে মাপ চাইতে দেরি হবে ইস্তেগফার করতে দেরি হবে আমি আল্লাহ তার জীবনের গুনাহগুলি maaf করতে দেরি করব না কথাগুলি শুনে যাবেন মা খুমি দামি কথা বন্ধু যে কথাগুলি বলছিলাম হযরত সুলাইমান জাসুরী রাহমাতুল্লাহ আলাইহি বলেন দুনিয়ার মানুষে আমি জঙ্গলের ভিতরে যায় দেখি জঙ্গলের ভিতরে একটা ছোট্ট ঘর দেখা যায় চিন্তা করে ঘর যেহেতু আছে অবশ্যই জঙ্গলের মধ্যে মানুষ আছে জঙ্গলের পাশে দাঁড়িয়ে ঘরের পাশে দাঁড়িয়ে আমি ডাকি কি আস আমাকে একটু পানি দিবা আমি চলে জাজুলি অজু করব নামাজ করবো নামাজের সময় তো চলেই যাচ্ছে দেখো গো আমি আল্লাহকে শেষ দাদু একটু পানি দাও ওই জমানার মানুষ নামাজের জন্য কেমন বেকুল ছিল আল্লাহ সেজদা দেওয়ার জন্যে আমার যে যুবক ভাইগুলি আজকে মাহফিল করলো আমি মন থেকে ওদের জন্য দোয়া করি যদি আমি আপনাদের দক্ষিণবঙ্গের ছেলে ফরিদপুর জেলায় আমার বাড়ি এদেশের মানুষ আমাকে চিনে কম আমি চট্টগ্রাম সিলের থেকে শুরু করে ময়মসিং ঢাকা ওই অঞ্চলে থাকার কারণে আমি ওই দিকে মাহফিল করতে করতে অঞ্চলের মানুষ আমাকে চিনে লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমানের অঞ্চলের মানুষ আমাকে চিনে সিলেট ডিভিশন থেকে চট্টগ্রামের ডিভিশনের এমন কোন কণা নাই জেলা নাই থানা নাই ইউনিয়ন আমি মাহফিল না করেছি বন্ধু কবি মনোযোগ হাজরাতে সুলাইমান জাসুলি রহমাতুল্লাহ আলাইহি ডেকে বললেন দুনিয়ার মানুষে আমি ঘরের মধ্যে টুকা দিয়ে বললাম কি আস পানি দাও অজু করব নামাজ আদায় করব মায়েরা ভালো করে শুনেন আমরা দেশের মহিলার তো খালি ইস্টার জলসার পাগল আর স্বামী যদি বিদেশ থাকে বিদেশ থেকে টাকা আসতে দেরি হয় মার্কেটে পাখির মতো উঠতে থাকে পাখির মতো উঠে এই তো পাশে কুষ্টে ইউনিভার্সিটি মনে কিছু নিবেন না আমার দেশের ছেলে মেয়েদেরকে আমরা পড়তে দেই ভালো স্টুডেন্ট হওয়ার জন্য আমার ছেলেরা মেয়েরা বড় ইউনিভার্সিটিতে পড়বে মানুষের মতো মানুষ হওয়ার জন্য কথা বলেন ঠিক কিনা আমরা চাই ছেলেরা মানুষের মতো মানুষ কিন্তু কয়জন মানুষের মতো মানুষ হয় বলেন হাজার সুলাইমান জাসুলি বলে আমি ঘরের দরজা খুললো না সারা শব্দ পাইলাম না আমি ঘরের দরজা থেকে দৌড়াইয়া জঙ্গলের দিকে আর একটু দৌড় দিয়া দেখি একটা কুয়া দেখা গেল চিন্তা করলাম পাইছি কুয়া যেহেতু আছে পানিও আছে কুয়ার পাশে দৌড়ায় যে দেখলাম পানি আছে কিন্তু পানি উঠানোর মধ্যে কোনো ব্যবস্থা নাই কিভাবে পানি উঠাইব চিন্তা পেরেছানি আমাকে জেগে বসলো সুলাইমান জাসুলি রহমাতুল্লাহ বলেন দুনিয়ার মানুষ পানি কেমনি উঠাইবো দরিউ নাই মশক নাই আমি সারা এলাকা তন্ন তন্ন করে তালাশ করে দেখলাম তন্ন তন্ন করে খুঁজে দেখলাম একটু পান দরিউ নাই মশক নাই কিভাবে পানি উঠাই আমি পেরেশান হয়ে গেলাম আমি এমন সময় লক্ষ্য করলাম একটা আফ্রিকান সত্য মেয়ে কুয়ার অদূরে দাঁড়ায় দাঁড়ায় আমার দিকে তাকায় তাকায় এ এ বাজান মুসি মুসি বলতেছেন দুনিয়ার মানুষে আমি দেখলাম একটা মেয়ে মুসকি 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 মুস্কি হাস জিজ্ঞেস করলাম এ বালিকা আপ কি জন্ম তুমি হাসো মেয়েটা ঢেকে বললো হুজোর জোর আপনার পরিচয় কি বলে আমার নাম মোহাম্মদ ইবনে সোলেহমান জাজুরি আমি জমানার মহাদিস হাদিস পরে মানুষকে মেটা ডেকে বলল হুজুর হাদিস পরান অনেক বড় আলেম হুজুর একটা কথা বলি মনে কিছু নিবেন না বলো মা তুমি কি বলতে চাও মেয়েটা বলল হুজুর দরিয়ার মশুক সারা কি কুয়ার নিস্ত থেকে পানি উঠানো যায় না সুলাইমান জাঝুরি বললেন মা বলো কি দরিয়ার মশুক সারা কুয়ার ভিতর থেকে কেমনে পানি উঠা ভরে মা এটা কি করে সম্ভব দরিয়ার বালটি সারা কি পানি উঠাই ভরে মা মেটা দেখে বলল হুজুর আপনি অনেক বড় মুহাদ্দিস আপনার অনেক মুজিদা আছে অনেক ছাত্র আছে অনেক নাম আপনার শুনেছি দুনিয়া ঘুরে ঘুরে হাদিস খুঁজেন আপনি তালাশ করেন কিন্তু দরিয়ার মশুক ছাড়া কি পানি উঠাইতে পারেন না আপনি বলে নারে মা এটা কি করে সম্ভব মেয়েটা বললো হুজুর একটু দাঁড়ান হুজুর একটু দাঁড়ান এই কথা বলে মেয়েটা একটা পাথর ধাক্কা দিয়ে কুয়ার পাশে দিয়ে ওই পাথরের উপর দাঁড়াইয়া কুয়ার মধ্যে কি যেন পড়ল আর কুয়ার মধ্যে নিজের থুতু গুলি ছেড়ে দিল কি জানা কুয়ার মধ্যে থুতু ছেড়ে দিল আল্লাহ রানি সলেমান জাসুলি ডেকে বলেন দুনিয়ার মানুষ শোন আমি লক্ষ্য করলাম মেয়েটা ছোট্ট মেয়েটি কি যেন পরে কুয়ার মধ্যে থুতু মারে কুয়ার নিচ থেকে পানি উঠে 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 একেবারে কুয়া পরিপূর্ণ হয়ে গেল তেলের গাড়ি তেলে চলে হাওয়ার গাড়ি হাওয়ায় চলে বিনা তেলে চলা গাড়ি মান আমরা সেই মুসলমান আমরা সেই মুসলমান রে খুবই মনোযোগ দিয়ে শুনেন একটা ছোট মেয়ে কি করলো তার থুতু ওই পানির মধ্যে ছড়িয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে পানি উঠে উঠে কুয়া ভরে গেল সুলাইমান জাজুলি বলেন আমি আশ্চর্য হলাম হাই হাই এমন দৃশ্য জীবনে এত কোনদিন আমি দেখি নাই কি হলো রে এত বছর ধরে হাদিস পড়াইলাম কিন্তু এই মর্তবা তো আমার দিন হয় নাই মেয়েটাকে চলে গেল দৌড়াইয়া ঘরের ভিতরে উনি অজু করলেন নামাজ পড়লেন নামাজ শেষ করে ঘরের দরজার পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া ডাকে ও মা দরজা খোলো গো মা দরজা খোলো এ মা দরজা খোলো কে গো তুমি মা কুয়ার নিচ থেকে পানি উঠাইয়া কুয়া ভরিয়া নামাজ পড়াইলা আমি এত বছর ধরে হাদিস পড়াইলাম এই مرتبہ আমার তো হলো না তুমি কি পড়লা কোন আমলের বদলতে কুয়ার নিচ থেকে পানি উঠাইয়া ফুতু মারিয়া পানি উঠাইলা রে মা বলবা কি পোস্টার একজন মুফতি ফরিদ সাহেব এই ঘটনা কোথায় পাইলেন সুলেমান জাজুলির নিজের কিতাব দালাইলুল খায়রাতের মুকद्दমার ভিতরে নিজে লিখে গেছে মারhaba kaun উনিও না নিজের কিতাবের মুকদ্দমাতে নিজে লিখে গেছে ও মানুষ আমার জীবনে একটা ঘটনা আমার জীবনকে পরিবর্তন করে দিয়েছে আমাকে আশিক রসূল বলী সুবহানাল্লাহ হাহাহ তার ওনার অন্তিকাল হয়ে যাওয়ার 70 বছর পরেও ওনার কবরে ওনার শরীর পচে নাই এই আস্তে কেন ধরে বলেন মানুষ মরে যাওয়ার 24 ঘন্টা পরে তার শরীরের ভিতরে পুকা লাগে পায়খানা রাস্তা দিয়ে একটা পুকা আসে আহা হাজরত সালাইমান জাজুলির বাকি কথা পরে বলি যে তেনতে কথা চলে আসছে অনিয়ন্তকাল হয়ে গেল দাফন করা হলো নাকি সত্তর বছর পরে এ আল্লাহর অলিকে কবর থেকে উঠানো হলো ওনার দেশের রাজা চিন্তা করলেন এত বড় আলেম আমার জমিনে থাকবে অন্য দেশে না ওনার দেশে নেওয়ার জন্য উনি ওই দেশের রাজার সাথে যোগাযোগ করে রাজার মাধ্যমে ওলামা ইকরামে ফতোয়া দিয়ে সুলাইমান জাজুলি কানার জন্য কবর খুঁড়ে কবরের ভিতর থেকে মাটি সরাইয়া যখন মাটি সরাইলা দেখা গেল সত্তর বছর আগে হজরত সুলাইমান জাজুরি রহমতুল্লা আলাইকে যেমনি দাফন করা হয়েছে সত্তর বছর পরে ওইভাবেই রয়ে গেছে একটা পশমের পশমও পর্যন্ত খসে পড়ে যায় নাই কাফনের কাপড় পর্যন্ত নষ্ট হয় না